21শে জুলাই শহীদ দিবসে কলকাতা ধর্মতলার শহীদ স্মরণ সভা অনুষ্ঠিত হবে, যার প্রধান বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিল্প শহর হলদিয়া থেকে হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের প্রাক্তন সভাপতি শেখ আরিফ হোসেনের নেতৃত্বে চারটি বাস নিয়ে রওনা হলেন কর্মী সমর্থকদের নিয়ে শহীদ স্মরণে কলিকাতার উদ্দেশ্যে।
নেতৃত্বে ধর্মতলায় শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শহীদ মিনারে দলে দলে যোগ দিন। শহীদ মিনারে দলে দলে যোগ দিন। শহীদ মিনারে ডাকছে ডাক, বিজেপি নিপাত যাক। মমতা ব্যানার্জি ডাকছে ডাক, দিচ্ছে ডাক, বিজেপি নিপাত যাক। মমতা ব্যানার্জি ডাকছে, দিচ্ছে ডাক, বিজেপি নিপাত যাক। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকের জনসভায় আপনার বক্তব্য কি?
আজকে দেখুন, 21শে জুলাই অর্থাৎ আবেগ, 21শে জুলাই মানে আমাদের শহীদের যে ত্যাগ, আত্মত্যাগ, এই বলিদানের উদ্দেশ্যে আজকে কলকাতায় আমরা ধর্মতলায় আমরা হলদিয়া থেকে বহু সমর্থক কর্মীদেরকে নিয়ে আমরা কলকাতা রাজপথে এসেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবো আমরা। ইতিমধ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনার কথা শুনেছি এবং আরও নেতৃত্বরা বলবেন। বিশেষ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই লোকসভা ভোটে 2024 যে বিজেপি অপশক্তিকে হাঁটিয়ে যেভাবে জয়যুক্ত করেছে সাধারণ মানুষ, তাদেরকে সম্মান জানানোর জন্য, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আজকে এই শহীদ সমাবেশ। এবং আপনারা জানেন, এটি একটা কালো দিন, 1993 সালের একটা ঘটনা। প্রায় 13 জন যুবককে মারা হয়েছিল কংগ্রেসের কর্মী তৎকালীন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কলকাতার মেয়ো রোডে হয়েছিল। আজ সেই প্রতিবাদে, সেই 13 জন যুবকের প্রতিবাদে যে শহীদ হয়েছিল, তার তর্পণ দিবস হিসাবে আমরা এটা মানি। আজকে আমরা সবাই বহু সমর্থক আজকে আমরা হলদিয়ার থেকে আমরা বহু বাড়ি বাস নিয়ে এবং অনেকে নিজস্ব প্রাইভেট গাড়ি নিয়েও আমরা কলকাতার রাজপথে আজকে উপস্থিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আরিফ হোসেন, আমি প্রাক্তন সভাপতি হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল। ধন্যবাদ। জয় বাংলা।
জয় বাংলা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।